আসসালামু আলাইকুম।
তাহলে আপনারা দেখতে পাবেন যে পাহাড়ের উপর দিয়ে আবার রাস্তা করতেছে,
আমরা এই পাহাড়ের নিচ দিয়ে সুড়ঙ্গ পথ দিয়ে যাব।
পাহাড়ের
দুটি সুড়ঙ্গ আছে, দুপাশে দুটি, একটি আপ অ্যান্ড ডাউন।
আরেকটি সুড়ঙ্গ পথে আমরা ঢুকতেছি।
কত বিশাল এই পাহাড়, নিচে পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে কত শক্তি, ক্ষমতা, বুদ্ধি দিয়েছেন। আমরা সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছি, আলোকিত একটি সুড়ঙ্গ,
ক্যামেরার কাজ করে কিনা।
ক্যামেরা মানে আপনি ভিডিও করবেন নাকি ছবি তুলবেন?
ভিডিও।
ভিডিও করলে জেরে করা লাগবে।
কত সুন্দর।
এখন ক্যামেরা করছে। আচ্ছা, আপনি তুলেছেন ছবি।
সুবহানাল্লাহ, আল্লাহ
ভাই, আগে ভিডিও মানে ভিডিও
কত সুন্দর।
ধরে থাকেন, ওই যে লাল চিহ্ন মানে সুন্দর। বের হলাম,
আমরা সুড়ঙ্গ থেকে বের হচ্ছি, বের হয়ে আসলাম, চারিদিকে শুধু পাহাড় আর পর্বত।
শেষ করো ভিডিও, কত ভিডিও করো, একবার লম্বা ভিডিও করো, খালি ভিডিও করে দেখবে, সুন্দর করে দেখো।
কত পাহাড় আর এত রাস্তা, ফ্লাইওভার।
আল্লাহ
সুবহানাল্লাহ, কি সুন্দর ব্যবস্থাপনা,
করছে সৌদি সরকার ভাই, সৌদি
সরকার।
কি করে রেখেছে এগুলো।
সরকার এগুলা সব খেদমত, সব খেদমত।
কত মানুষের খেদমতের জন্য সৌদি সরকার কত কিছু করে রেখেছেন।
এই
এরা হাজিদেরকে প্রকৃত অর্থে ভালোবাসে, হাজিদের ভালোবাসে, সম্মানই মনে করে।
তাদের এই রাজ পরিবারকে ধন্যবাদ জানাই। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হাজিদের সম্মানে কত সুন্দর সুন্দর রাস্তা নির্মাণ করা হয়েছে। অথচ একসময় মানুষ পায়ে হেঁটে হজ করতে আসতো, এখন আমাদের কত আরাম, এসি গাড়িতে চড়ে আমরা ঘুরে বেড়াচ্ছি মক্কার পথে প্রান্তরে। অথচ ইসলামের প্রাথমিক যুগে মানুষ পায়ে হেঁটে কত কষ্ট করে হজের এই স্থানগুলো দর্শন করেছিল। আমাদের জন্য আল্লাহ কত সহজ করে
এগুলা কি হুজুর?
হ্যাঁ
দিয়েছেন।
এই
বা
আল্লাহু আকবার।
বড় ভাই, যে তাঁবুর মতোই ঘর, এগুলো কি বাম সাইডে?
কোরবানি, এই সমস্ত জায়গায় ওই যে কুরবানির পশুগুলি জবাই করে, দুম্বা ও কুরবানির পশুগুলি এই এলাকায় জবাই করে,
আল্লাহ আল্লাহ,
এটা এখানে কোরবানির পশুগুলোকে জবাই করে প্রসেস করা হয় আমার ডান সাইডে দেখতে পাচ্ছ বন্ধুরা।
এখানে প্রসেস করা হয়।
বা রম্বা।
দুম্বা।
দুম্বা এবং উট এখানে কোরবানি করে প্রসেস করে রাখা হয়, বিভিন্ন দেশে পাঠানো হয়।
রুম্বা আমার পায়ের উপর বসছে।
চমৎকার সুন্দর ব্যবস্থাপনা হাজী সাহেবদের জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমামুকা তাহবিলাতুন, সামনে মোড়, তাহবিল আবার
কত সুন্দর রাস্তা।
এসি বাসে ভ্রমণ করে সারাদিন ভ্রমণ করলে কোনো ক্লান্তি আসছে না, এত সুন্দর ব্যবস্থা। এখনো উন্নয়ন চলছে, এখনো রাস্তাঘাটের কাজ চলছে, কত রাস্তা। সুবহানাল্লাহ, কত সুন্দর সুন্দর পাহাড় রাস্তার ডানে বামে, কত শত শত গাড়ি উপর দিয়ে চলছে, কেউ নিচ দিয়ে চলছে, বিস্ময়কর।
জাবাল নূর।
আন্ডারপাস, ওভারপাস, ফ্লাইওভার, কি নেই এখানে, সব কিছু আছে।
আলহামদুলিল্লাহ সাথীরা, হাতের বামে জাবালে নূর চলে গেল, হাতের বামে জাবালে নূর চলে গেল।
এটা হচ্ছে জাবালে নূর,
আমরা এখন সামনের দিকে চলে যাব, এখানে থামবে না।
আরে বুঝতে পারলাম।
জাবালে নূর। এখানে কি কোরআন শরীফ নাজিল হয়েছিল, তাই না?
এই পাহাড়ে কোরআন শরীফ অবতীর্ণ
হ্যাঁ,
এই জাবালে নূরে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল।
হয়েছিল।
বুঝতে পারলাম।
সুন্দর রাস্তা, ওভারপাস, আন্ডারপাস, ফ্লাইওভারে পরিপূর্ণ একটা জায়গা।
ভেরি গুড।
কি চমৎকার,
কি দেরি করছো?
কি বিস্ময়কর, কত উঁচু পাহাড়, আল্লাহু আকবার। কিভাবে গাড়িগুলো বিচরণ করছে,
জাবালুন নূর, এই
চমৎকার। Okay friends, thanks for watching my page.
জাবালুন নূর।